আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আগের ভিডিও, ঈদের আগের, আপলোড দেওয়া হয়নি, তাই ভাবলাম যে এখন আপলোড দিয়ে দিই। তো আমরা যাচ্ছিলাম, আমার একটা ভাইয়া বলছে আমাদেরকে নাকি ট্রিট দিবে, তাই ওইখানে যাচ্ছিলাম বেলি রোড। তো এই যে আমরা বেলি রোড ভাইয়ার সাথে ডোমিনোসে আসলাম। আমরা আজকে ডোমিনোসের পিৎজা ট্রাই করব। খেয়েছিলাম অনেক আগে, বাট টেস্টটা ভুলে গেছি। তো আমার বোন এখানে পিৎজা অর্ডার করতেছিল, আমি দেখি নাই কোনটা অর্ডার করছে। তো আর আমার ছোটো মেয়ে যেহেতু পিৎজাটা পছন্দ করে না, তাই ওর জন্য একটা লাভা কেক অর্ডার করা হয়েছে। তো এখানে আমরা পিৎজার জন্য ওয়েট করতেছিলাম আর মজা করতেছিলাম, পিক তুলতেছিলাম। তো ফাইনালি আমাদের পিৎজাটা চলে আসলো। পিৎজাটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বাট ট্রাস্ট মি, যতটা সুন্দর দেখতে লাগতেছে খেতে ততটাই বাজে ছিল পিৎজাটা।
Not satisfying.
আমার বড় মেয়ে অনেক পিৎজা পছন্দ করে, বাট ওর এই পিৎজাটা ও খাইতে পারে নাই। এই যে
ছেলেটা এইভাবে তাকাইছিল, শরম পেয়ে গেল।
বুক ভরা কষ্ট নিয়ে আমরা বের হয়ে আসলাম। আমরা এখন যাব আড়ংয়ে আমার মেয়েদের জন্য ড্রেস দেখতে। ভাইরে ভাই, আড়ংয়ে মানুষের এত ভিড়, হাঁটাই যাচ্ছিল না। যে লাল ড্রেসটা আমাদের অনেক পছন্দ হয়েছিল, বাট এটা আমার ছোট মেয়ের সাইজে হচ্ছিল না দেখে আর নেওয়া হয় নাই।
চুরি করে।
আমরা ওদের ব্যাগের কালেকশনগুলো দেখতেছিলাম।
আমরা এখন আড়ংয়ে বসে রয়েছি, আমাদের অনেক ক্ষুধা লাগছে।
আর এখানে ওরা তিনজন মিলে বাসায় যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে।
বাসায় নিয়ে যাচ্ছে।
আমরা নাকি ওদের সাথে অন্যায় করতেছি, ওদেরকে কিছু খেতে দিচ্ছি না।
আমাদের ভাল লাগে না, আমরা বাসায় যাব, আমরা জাস্টিস চাই।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।
আমরা বাসায় যাবো, আমাদের ভাল লাগে না।
আল্লাহ হাফেজ।
দাও, আমরা বাসায় যাবো, আমাদের ভালো লাগে না, আমাদের ক্ষুধা লাগছে।
অনেক।